এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটা মিরপুরে অবস্থিত। চিড়িয়াখানা এমন একটি জায়গা যেটা ছোট বড় সকলেই পছন্দ করে এবং দেখা অদেখা অনেক প্রাণী দেখতে পাওয়া যায়। তো যারা পশু পাখি ভালোবাসেন, যারা ভাবছেন চিড়িয়াখানা ঘুরতে আসবেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্যই। এই চিড়িয়াখানা কিন্তু অনেক বড়, তাই খুব সহজে কিভাবে এই চিড়িয়াখানা ঘুরতে পারেন এবং কোনো প্রাণী যাতে মিস না যায় সেটারই কিন্তু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যারা দূর থেকে আসবেন তারা গাড়ি পার্কিং কোথায় করবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং টিকিটের মূল্য কত বিস্তারিতই কিন্তু আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি এই চিড়িয়াখানা ভ্রমণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গাড়ি থেকে নামার পরেই কিন্তু এরকম ফাঁকা একটা জায়গা দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মিরপুর চিড়িয়াখানার মেইন যে গেট আছে সেটি। তো এখানে কিন্তু বিশাল বড় একটা ফাঁকা জায়গা। এটি হচ্ছে মিরপুর চিড়িয়াখানার পার্কিং জোন। আপনারা চাইলে এখানে গাড়ি পার্কিং করতে পারেন, অথবা মিরপুর চিড়িয়াখানার গেটের সামনে যে ফাঁকা জায়গা আছে ওখানেও আপনারা গাড়ি পার্কিং করতে পারেন। তবে এখানে গাড়ি পার্কিং করার জন্য চিড়িয়াখানা কর্তৃক যে ভাড়া আছে সেই ভাড়াটি আপনাদের দিতে হবে। চিড়িয়াখানার ভিতরে প্রবেশের পরে কিন্তু এরকম একটা রাস্তা দেখতে পারবেন। এই রাস্তায় হচ্ছে চিড়িয়াখানার ভিতরে প্রবেশের মেইন যে রাস্তা আছে সেটি। তো প্রথমে আপনারা তথ্য কেন্দ্র পেয়ে যাবেন, এখান থেকে আপনারা চিড়িয়াখানার বিভিন্ন ধরনের তথ্য নিতে পারবেন, অথবা আপনাদের যদি কোনো কিছু হারিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এখানে মাইকিংয়ের ব্যবস্থা আছে। তথ্য কেন্দ্রের পাশে কিন্তু এরকম বিশাল বড় একটা হরিণের খাঁচা আছে। আপনারা চাইলে প্রথমে হরিণ দিয়ে কিন্তু শুরু করতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো হরিণ আছে। ভিতরে প্রবেশের সাথে সাথে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। এই চিড়িয়াখানায় প্রবেশ মূল্য কিন্তু জনপ্রতি পঞ্চাশ টাকা করে পড়বে, আর দুই বছরের কম যেসব বাচ্চা আছে তাদের কোনো টিকিট লাগবে না। আরেকটি বিষয়, আপনারা যারা এই চিড়িয়াখানায় আসতে চাচ্ছেন তারা রবিবার বাদে আসবেন, কারণ রবিবার কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে, আর রবিবার বাদে সপ্তাহে সবগুলো দিনই কিন্তু এই চিড়িয়াখানা খোলা থাকে। এটি হচ্ছে পেলিকানের খাঁচা। এর ভিতরে বক জাতীয় যে পাখিগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো পেলিকান আছে। এছাড়াও নিশিবক, কানিবক এবং পানকৌড়িও আছে।
চিড়িয়াখানার ভিতরে ময়ূরী নামে একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা খাবার খেয়ে নিতে পারেন। এখানে কিন্তু খোলামেলা জায়গায় বসার একটা ব্যবস্থা আছে, এখানে বসে কিন্তু আপনারা খাবার খেয়ে নিতে পারেন। আবার এখানে কিন্তু খাবারের তালিকাও দেওয়া আছে, কোন খাবারের দাম কত।
বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের চারটি রেস্টুরেন্ট করেছে চিড়িয়াখানার ভিতরে। এখানে সাধারণ দর্শকরা এখানে খানা খেতে পারবে, সুলভ মূল্যে খাবার কিনতে পারবে। আপনারা যদি চিড়িয়াখানা ঘুরতে আসেন, আমাদের এই চিড়িয়াখানায় সব ধরনের খাবার পাবেন সুলভ মূল্যে। সেখানে চিকেন বিরিয়ানি পাবেন, বার্গার পাবেন, স্যান্ডউইচ পাবেন, কোল্ড ড্রিঙ্কস পাবেন, আইসক্রিম পাবেন, চা পাবেন, কফি পাবেন। চিড়িয়াখানার ভিতরে যথেষ্ট খাবারের ব্যবস্থা আছে।
এগুলো হচ্ছে হাড়গিলা, আপনারা দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা। এদের পা দেখুন, পা কিন্তু বিশাল, আর ঠোঁটগুলোও কিন্তু বিশাল আকৃতির হয়ে থাকে। আর এদের একটা বৈশিষ্ট্য আছে, এরা কিন্তু খাবার গলাতে রেখে দিতে পারে। উপরে একটা দেখুন, ওই যে দেখুন গলা কিন্তু একদম ঝুলা আছে, ওর ভিতরে কিন্তু খাবার রেখে দিয়েছে। এটি হচ্ছে সারস ক্রেন, অনেকটাই হাড়গিলার মতো, তবে এটা দেখতে কিছুটা চিকন, কিন্তু এটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা। এর গলাটা দেখুন সাদা কালো লালে ভরা, দেখতে কিন্তু সুন্দর লাগছিল। পা গুলো কিন্তু বিশাল বিশাল বড় বড় পা। হাড়গিলা আর সারসের পাশে কিন্তু এরকম হরিণের একটা খাঁচা দেখতে পারবেন। এগুলো হচ্ছে চিত্রা হরিণ, দেখুন কতটা সুন্দর। অনেকটা কাছ থেকে কিন্তু এদের দেখা যাচ্ছে, এদের খাবার দেওয়া হয়েছে। চিত্রা হরিণ কিন্তু অনেক সুন্দর। হরিণের যে প্রজাতিগুলো আছে তার মধ্যে কিন্তু চিত্রা হরিণই সবচেয়ে বেশি সুন্দর। এটি হচ্ছে কুমিরের জোন, এ পাশেও কিন্তু কুমির আছে, আবার এ পাশেও কুমির আছে। তো ওই পাশে হচ্ছে মিঠা পানির কুমির, আর এ পাশে হচ্ছে লোনা পানির কুমির। তো চলুন লোনা পানির কুমির আগে আমরা দেখি। তো এটি হচ্ছে লোনা পানির কুমির, দেখতে কিন্তু বিশাল দেহের। তো আমি যতবারই এই চিড়িয়াখানায় কুমির দেখতে আসছি, যতবারই কুমির দেখছি, এই কুমির কিন্তু একদমই নড়ে না, যে জায়গার কুমির সে জায়গায় থাকে। আর এটি হচ্ছে মিঠা পানির কুমিরের খাঁচা। এই খাঁচার ভিতর কিন্তু কুমির দেখা যাচ্ছে না, একদমই পুরোটা ফাঁকা। চিড়িয়াখানার মাঝে কিন্তু একটা কৃত্রিম লেক আছে, আবার এই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু একটা লেক ভিউ কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনারা লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হরিণের খাঁচার পাশে কিন্তু আপনারা বাঘের যে খাঁচা আছে সেটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা বাঘ খুব সুন্দরভাবে বসে আছে। বাঘগুলো কিন্তু বিশাল দেহের, মনে হচ্ছে খুবই ক্লান্ত। পুরোটা খাঁচা মিলে কিন্তু একটি বাঘই দেখা যাচ্ছে। বাঘের খাঁচার পাশে কিন্তু একটি সিংহর খাঁচা আছে। এখানে একটি সিংহ দেখতে পাচ্ছি, অনেকটা কাছে চলে এসেছে। সিংহটিকে দেখে কিন্তু খুবই ক্লান্ত লাগছে। বনের রাজাদের খাঁচা রাখলে তারা ক্লান্ত আর অলস হবে, এটাই স্বাভাবিক।
দর্শক বন্ধুরা, সামনে যে জোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বানরের জোন। এখানে কিন্তু বানরের জন্য অনেকগুলো খাঁচা তৈরি করে দেওয়া হয়েছে। সবগুলো খাঁচায় কিন্তু আলাদা আলাদা প্রজাতির বানর রাখা আছে। তো চলুন আমরা বানরগুলো এখন দেখি। এই খাঁচায় রাখা আছে হামাদ্রিয়াস বেবুন প্রজাতির বানর। এই খাঁচায় কিন্তু শুধুমাত্র একটা বানরই দেখা যাচ্ছে। এই খাঁচার ভিতরেও রেসাস প্রজাতির বানর রাখা আছে, মাত্র দুইটি বানর এখানে দেখা যাচ্ছে। এটি হচ্ছে ভার্বেট প্রজাতির একটা বানর। সামনে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বানরের খাঁচা। তো সবগুলো খাঁচাতে কিন্তু এক থেকে দুইটা বানর আছে, এর বেশি কিন্তু নাই। আগেকার সময় যখন আমরা এখানে আসছিলাম তখন কিন্তু মোটামুটি অনেক বানরই দেখা গিয়েছিল, কিন্তু এখন সব খাঁচাতেই এক থেকে দুইটা, এর বেশি কিন্তু নাই। বানরের খাঁচার পাশেই আপনারা সাপের জোন দেখতে পারবেন। এখানে বেশ কয়েক প্রকার সাপ আছে, তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় সাপ হচ্ছে অজগর সাপ। আর অজগর সাপ ছাড়াও কিন্তু এখানে আরও বেশ কয়েক প্রকার সাপ দেখতে পারবেন। তো এই অজগর সাপটি সবচেয়ে বড় মনে হচ্ছে, দেখুন কতটা লম্বা। আর এখানে যে সাপগুলো দেখতে পাচ্ছি এগুলোর নাম আমি জানি না। এগুলো দেখুন বের হওয়ার জন্য কেমন কেমন করছে। এটি হচ্ছে ময়ূরের খাঁচা। এখানে নীল ময়ূর, সাদা ময়ূর, দুই প্রজাতির ময়ূরই আছে। ময়ূর নামটা যেমন সুন্দর, ময়ূর দেখতেও কিন্তু ততটাই সুন্দর। আর এরা যখন পাখা মেলে তখন এদের সৌন্দর্য আরও বেড়ে যায়। নিঝুম দ্বীপ এবং উৎসব দ্বীপ নামে দুইটা পিকনিক স্পট আছে। আপনারা চাইলে এই পিকনিক স্পটগুলো ভাড়া নিতে পারেন। তবে এখানকার যে পরিবেশ দেখতে পাচ্ছি তাতে করে আমার কাছে মনে হয় এই পিকনিক স্পটগুলো বন্ধ আছে। তাই পিকনিক স্পট ভাড়া নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এখানকার যারা পরিচালক আছে তাদের সাথে যোগাযোগ করে দেন আপনারা ডিসিশন নেবেন। এই প্রাণীগুলোর নাম হচ্ছে জলহস্তী। এখন এদের খাবার দেওয়া হয়েছে। অধিকাংশ সময় কিন্তু এরা পানিতেই থাকে। যখন এদের খাবার দেওয়া হয় শুধুমাত্র তখনই এরা ডাঙ্গায় চলে আসে। এই জলহস্তিটি দেখুন, এ কিন্তু অনেকটা কাছে চলে আসছিল। একটা প্রাপ্ত জলহস্তির ওজন পনেরোশো কেজি বা সাঁইত্রিশ মণ পর্যন্ত হয়ে থাকে, ভাবা যায়। এই চিড়িয়াখানায় দুই থেকে তিনটা পাখির জোন আছে। আর এখন যে জোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়না পাখির জোন, কবিতর আর টিয়ার জোন। আর এগুলো হচ্ছে ময়না পাখি। নেট দিয়ে অনেকটা ঘিরে দেওয়া হয়েছে যাতে করে খুব ভালোভাবে দেখাও যাচ্ছে না। ময়না কথা কয় না, ময়না। ময়না পাখির পাশেই আপনারা কবিতরের খাঁচা দেখতে পারবেন। এখানে দুইটি মাত্র কবিতর রাখা আছে। কবিতরগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো ফিল্ড ব্যাক প্রজাতির একটি কবিতর। কবিতরের পাশেই আপনারা টিয়া পাখির খাঁচা দেখতে পারবেন। এখানে বেশ কয়েকটি প্রজাতির টিয়া পাখি আছে। তার ভিতর লাল গলা টিয়া, হীরামন, আবার চন্দনা প্রজাতির টিয়াগুলো এখানে আছে।
এই পাখিটির নাম রাজধনেশ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি যখন গাজীপুর সাফারি পার্কে গিয়েছিলাম তখন কিন্তু এই রাজধনেশকে একদম খোলামেলা জায়গায় দেখেছি, কিন্তু এখানে খাঁচার ভিতর রাখা আছে। এই পাখিটির নাম কেশোয়ারি, দেখতে অনেক সুন্দর। শরীরের দিকে কালো আর গলার মাথার দিকে নীল লাল বর্ণের, আর মাথায় কিন্তু একটা মুকুটও আছে। এই পাখিকে কিন্তু বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। এই পাখিগুলোকে আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন বন জঙ্গলে দেখা যায়। এটি হচ্ছে নামাজের স্থান। আপনারা যদি নামাজ পড়তে চান সেক্ষেত্রে কিন্তু এখানে এসে নামাজ পড়তে পারবেন। এই নামাজের স্থান কিন্তু এই চিড়িয়াখানার একদম মাঝ বরাবর। এটি হচ্ছে ছেলেদের জন্য নামাজের স্থান, আর ছেলেদের পাশে কিন্তু আপনারা মহিলাদের নামাজের স্থানও পেয়ে যাবেন। আর এ পাশে হচ্ছে অজুখানা, আপনারা চাইলে এখানে অজু করে নিতে পারেন। নামাজের স্থানের পাশেই কিন্তু আপনারা উট পাখির খাঁচা আর ইমো পাখির খাঁচা দেখতে পারবেন। এখন যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উট পাখি। দেখুন কতটা লম্বা, আর এদের দেহের অবস্থা দেখুন কতটা বিশাল। যদিও এগুলো পাখি, তবে এরা উঠতে পারে না। পৃথিবীতে যত পাখি আছে তার মধ্যে উট পাখির ডিম কিন্তু সবচেয়ে বড় হয়। দেখুন কতটা লম্বা। এটি হচ্ছে ইমো পাখির খাঁচা। এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইমো পাখি। তো উট পাখি আর ইমো পাখি কিন্তু দেখতে অনেকটা সিমিলার, যার কারণে ইমো পাখি আর উট পাখির মধ্যে অনেকে গোলায় ফেলে। তো সাধারণ যে বৈশিষ্ট্য, উট পাখির কিন্তু গলা অনেকটা লম্বা হয়, কিন্তু ইমো পাখির গলাটা দেখুন অতটা লম্বা না। আর উট পাখির পাখাগুলোও কিন্তু অনেকটা বিশাল, আর ইমো পাখির পাখাগুলো কিন্তু অতটা বড় না। আর উট পাখি কিন্তু উঠতে পারে না, ইমো পাখিও উঠতে পারে না। চিড়িয়াখানার ভিতরে একটি শিশু পার্কও আছে, আর এই শিশু পার্কের ভিতরে বাচ্চাদের জন্য দুইটা রাইড আছে। একটি হচ্ছে মেরিগো রাউন্ড, আর একটি হচ্ছে মিনি ট্রেন রাইড। আর এ পাশে বসার জন্য কিছু দোলনা আছে। এটি হচ্ছে আরেকটি পাখির জোন। এখানেও বেশ কয়েকটি প্রজাতির পাখি আছে, যেমন তিলাবাজ, শঙ্খচিল, সাদা কাক। এগুলো হচ্ছে শঙ্খচিল। এটি হচ্ছে সাদা কাক, দেখতে কিন্তু একদম সাদা, পুরোটাই সাদা। আমার জানা মতে এই সাদা কাক শুধুমাত্র এই চিড়িয়াখানায় দেখা যায়, এছাড়া আর কোথাও দেখতে পারবেন না। এটি হচ্ছে ভুবনচিল, একে কিন্তু মাংস খেতে দেওয়া হয়েছে। এটি হচ্ছে ভালুকের খাঁচা, এর ভিতরে একটি মাত্র ভালুকই আছে, ওই যে শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে শুয়ে আছে। এটি হচ্ছে জিরাফের খাঁচা। এখন যে প্রাণীগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে জিরাফ। আর এদের হাইটটা দেখুন কতটা বড়, বিশাল আকৃতির কিন্তু এক একটা জিরাফ। আর এখানে টোটাল ছয়টা জিরাফ রাখা আছে। আর জিরাফকে দেখার জন্য কিন্তু একটা ভিউ পয়েন্টও তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে খুব সহজেই খুব ভালোভাবে এই জিরাফগুলো দেখা যায়। ভিউ পয়েন্ট থেকে কিন্তু জিরাফগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে। দেখুন কতটা লম্বা।
এই খাঁচার ভিতর লামা রাখা আছে। এখানে দুইটা লামা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কালো প্রজাতির, আর এ পাশে হচ্ছে সাদা প্রজাতির যে লামা আছে সেটি। টোটাল এখানে কিন্তু তিনটা লামা রাখা আছে। লামার খাঁচার পাশেই আপনারা ক্যাঙ্গারুর খাঁচা দেখতে পারবেন। এখানে একটা ক্যাঙ্গারু আছে ছাউনির নিচে। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখুন শুয়ে আছে। এই প্রাণীটির নাম ওয়াটার বাক। দেখতে অনেকটা হরিণের মতো, তবে এগুলো হরিণ নয়, আর এগুলোকে আফ্রিকার হরিণও বলা হয়ে থাকে। এখানে টোটাল দুইটা ওয়াটার বাক আছে। এগুলো কিন্তু বাংলাদেশে দেখা যায় না, শুধুমাত্র আফ্রিকার যে বন জঙ্গল আছে ওগুলোতেই দেখা যায়। এগুলো হচ্ছে গাদা। গাদা কিন্তু খুবই শান্তশিষ্ট এবং ধীর প্রকৃতির হয়ে থাকে। এই চিড়িয়াখানার ভিতরে দেশি এবং বিদেশি দুই প্রজাতির ঘোড়াই দেখতে পারবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যারোবিয়ান ঘোড়া, আর এদের ঘাড়ের কেশর এবং লেজ কিন্তু এদের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে বহুগুণে। অ্যারাবিয়ান ঘোড়ার পাশে কিন্তু আপনারা জিব্রার খাঁচা দেখতে পারবেন। এখানে তিন থেকে চারটা জিব্রা আছে। এগুলো হচ্ছে দেশি ঘোড়া, এদেরকে কিন্তু এখন খাবার দেওয়া হয়েছে। এই খাঁচার ভিতর কিন্তু একটা গাদাও ঢুকে পড়ছে। গাদা ঘোড়া ভাই ভাই একসাথে ঘাস খায়। এটি হচ্ছে হাতির খাঁচা। এখানে কিন্তু বিশাল জায়গা জুড়ে হাতির খাঁচা বানানো হয়েছে। এই খাঁচার ভিতর দুই থেকে তিনটা হাতি আছে। এখন এই জায়গায় একটা দেখা যাচ্ছে। তো হাতি সম্পর্কে আপনাদের একটা বিষয় বলে রাখি, অনেকে কিন্তু হাতির পিঠে উঠতে চায়। আপনারা অনেকেই জানেন না যে হাতির পিঠে যে জায়গায় মানুষ বসে সে জায়গায় কিন্তু হাতি সবচেয়ে বেশি কষ্ট অনুভূতি হয়, সবচেয়ে বেশি ব্যথা পায়। এটি হচ্ছে হায়নার খাঁচা। এখানে এক থেকে দুইটা হায়না হয়তো আছে। এখন যে হায়নাটি দেখতে পাচ্ছেন এ কিন্তু শুয়ে আছে। এই চিড়িয়াখানায় সবচেয়ে হিংস্র যে প্রাণী আছে তার মধ্যে হায়না অন্যতম একটি প্রাণী। তো আপনাদের সাথে একটা বিষয় বলে রাখি, এক বছর আগে এই চিড়িয়াখানায় কিন্তু একটা শিশুর হাত এই হায়নাটি একদম টেনে নিয়েছিল, একদম ছিঁড়ে নিয়েছিল। তাই আপনাদের সাথে যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে অবশ্যই বাচ্চাদের নিরাপদ দূরত্বে রাখবেন। আমার চোখে দেখা সবচেয়ে বিস্ময়কর একটি প্রাণী উটকে মরুভূমি জাহাজও কিন্তু বলা হয়ে থাকে, কারণ দীর্ঘ সময় এরা পানি পান না করে মরুভূমিতে মালামাল ও মানুষ পরিবহন করতে পারে। উটের পিঠে যে কুষ্টি দেখতে পাচ্ছেন এর ভিতর চর্বি সঞ্চয় করতে পারে এবং প্রয়োজনে সে শক্তি ব্যবহার করতে পারে। আর উটের সবচেয়ে প্রিয় খাবার হলো কাঁটাযুক্ত যে খাবারগুলো আছে সেগুলো।
এখানে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটি সবার পরিচিত, নাম তার গন্ডার। কাদা পানিতে নেমে শরীর আর মুখের যে অবস্থা করেছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই গন্ডারের চলাফেরা দেখে মনে হচ্ছে তার অনেক বয়স হয়ে গেছে, শরীরের ভার নিতে পারছে না। একটি গবেষণায় দেখা গেছে গন্ডারের স্মরণকালের স্থায়িত্ব তিন ঘন্টা, মানে তিন ঘন্টা আগে কোনো কিছু ঘটে যাওয়া সে কিন্তু মনে রাখতে পারে না। এই চিড়িয়াখানার ভিতরে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম নামে আলাদা একটি জোন আছে, যেখানে প্রবেশ করতে খরচ করতে হয় দশ টাকা। আর এই দশ টাকার বিনিময়ে কিন্তু আপনি অনেক কিছু দেখতে পারবেন। যেমন প্রথমে আমি দেখতে পাচ্ছি নীল তিমির কঙ্কাল, দেখতে কিন্তু বিশাল বড়। ভিডিওতে হয়তো সেভাবে দেখানো যাচ্ছে না, তবে বাস্তবে অনেক বড়। আবার প্রাণী জাদুঘরের ভিতরে অনেক পশু পাখি দেখতে পারবেন, যেগুলো কিন্তু মৃত, বিশেষ এক পদার্থ দিয়ে এগুলোকে সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও সাপ, কচ্ছপ, বানর, হনুমান, হরিণ সহ আরো অনেক প্রজাতির প্রাণী দেখতে পারবেন। ফিশ অ্যাকোয়ারিয়ামের ভিতরে অনেক ধরনের মাছ দেখতে পারবেন, দেশি বিদেশি অনেক ধরনের মাছ আছে এর ভিতরে। তো আপনারা যদি প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়ামে আসেন, আমি মনে করি দশ টাকা বৃথা যাবে না। চিড়িয়াখানায় ঘুরতে আসলে অবশ্যই প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম ঘুরে যাবেন। এই প্রাণীগুলোর নাম হচ্ছে ভোদর। অনেকটা দেখতে বেজের মতো, তবে এগুলো বেজে নয়। ভোদর কিন্তু সাঁতার কাটতে খুবই পারদর্শী আর মাছ ধরতে কিন্তু খুবই পারদর্শী, যার কারণে মাছ শিকারে কিন্তু জেলেরা এইসব ভোদরই ব্যবহার করে থাকে। এটি হচ্ছে গিনিপিগ আর খরগোশের খাঁচা। এক খাঁচার ভিতরে কিন্তু গিনিপিগ আর খরগোশ রাখা আছে। এই প্রাণীগুলোর নাম হচ্ছে কচ্ছপ। বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীগুলোর মধ্যে অন্যতম একটি প্রাণী। আগেকার সময় কিন্তু গ্রামে গ্রামে যে পুকুরগুলো ছিল সেই পুকুরে এই কচ্ছপ দেখা যেত, যা এখন আর দেখাই যায় না। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি মিরপুর চিড়িয়াখানা নিয়ে আপনার কোনো কিছু জানা থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।